Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর ভৌত বিজ্ঞান ও পরিবেশ। এই যে বইটি রয়েছে এটি হচ্ছে প্রান্তিক প্রকাশনের বই এবং ভুইয়া ও সাহার লেখা। আজকে এই বইয়ের যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, অর্থাৎ 8.3 যে চ্যাপ্টারটা রয়েছে সেটা। এই অধ্যায়ের সমস্ত বড় কোশ্চিন, অর্থাৎ 2 মার্ক এবং 3 মার্কে যে সমস্ত কোশ্চিন রয়েছে সেই কোশ্চিনগুলো আজকে আলোচনা করা হবে। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো যে এই বড় কোশ্চিনগুলো আলোচনা করতে, ঠিক আছে? তাহলে তোমাদের রিকোয়েস্ট অনুসারে বড় কোশ্চিনগুলো আজকে দেখিয়ে দিচ্ছি এবং অ্যান্সারগুলো তোমরা কিন্তু খাতায় লিখে নিবে। তো চলো শুরু করা যাক আজকের এই অধ্যায়টি। তো প্রথমে রয়েছে দেখো সি দাগে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন এর প্রথম যে কোশ্চিনটি রয়েছে সেটি হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলতে কি বুঝো? শুধুমাত্র তীব্র তড়িৎ বিশ্লেষ্য, ঠিক আছে? তো তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ দেখো রয়েছে, তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলতে কি বুঝো? দেখো রয়েছে যেসব পদার্থ গলিত বা দ্রবীভূত অবস্থায় প্রায় সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে প্রচুর পরিমাণে ক্যাটায়ন ও অ্যানায়ন উৎপন্ন করে তাকে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। আর তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ হচ্ছে লঘু HCl, লঘু H2SO4, লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড, তারপর NaCl এর জলীয় দ্রবণ। এরপরে চলে আসবো 2 নম্বর কোশ্চিনে। 2 নম্বর কোশ্চিনটি রয়েছে সোডিয়াম ক্লোরাইড কঠিন অবস্থায় তড়িতের কুপ্রবাহী কিন্তু জলীয় দ্রবণে এবং গলিত অবস্থায় তড়িতের সুপ্রবাহী, কারণ ব্যাখ্যা করো। ঠিক আছে, তাহলে সোডিয়াম ক্লোরাইড যে রয়েছে এটা কঠিন অবস্থায় কিন্তু তড়িৎ প্রবাহন করতে পারে না, কিন্তু গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ প্রবাহন করতে পারে। তার কারণটা কি? তো কারণটা দেখে নাও একটু। দেখো সোডিয়াম ক্লোরাইড কঠিন অবস্থায় কেলাসকার, কেলাসের মধ্যে বিপরীত আধানযুক্ত Na+ ও Cl- আয়নগুলির মধ্যে তীব্র স্থির তড়িৎ আকর্ষণ বল ক্রিয়া করে। এর জন্য কেলাসের দুপ্রান্তের বিভব প্রভেদ প্রয়োগ করলেও আয়নগুলির যথেষ্ট আপেক্ষিক সরণ ঘটে না। তাই NaCl কঠিন অবস্থায় তড়িৎ প্রবাহন করে না। গলিত অবস্থায় বা জলীয় দ্রবণে NaCl বিয়োজিত হয়ে Na+ ও Cl- ion উৎপন্ন করে। এই আয়নগুলি তড়িৎ প্রবাহন করে। কাজে NaCl কঠিন অবস্থায় তড়িৎ প্রবাহন করে না, কিন্তু জলীয় দ্রবণে তড়িৎ প্রবাহনে সক্ষম। এরপর চলে আসবো তৃতীয় কোশ্চিন।
3 নম্বর কোশ্চিন রয়েছে, অনার্দ্র তরল HCl তড়িৎ প্রবাহন করে না, কিন্তু HCl এর জলীয় দ্রবণ তড়িতের সুপ্রবাহী কেন? তো দেখো অ্যান্সারটা রয়েছে, অনার্দ্র HCl সমযোজী যৌগ, তাই আয়নে বিয়োজিত হয় না, ফলে H+ ও Cl- ion তৈরি হয় না, সেই কারণে অনার্দ্র HCl তড়িৎ প্রবাহন করে না। কিন্তু জলীয় দ্রবণে HCl বিয়োজিত হয়ে H+ ও Cl- ion উৎপন্ন হয়। Cl- ion অ্যানোডে ইলেকট্রন বর্জন করে, অন্যদিকে H+ ক্যাথোডে ইলেকট্রন গ্রহণ করে, ফলস্বরূপ তড়িৎ পরিবহন সংঘটিত হয়। 4 নম্বর কোশ্চেন রয়েছে, NaCl এর জলীয় দ্রবণ তড়িৎ প্রবাহন করে, কিন্তু চিনির জলীয় দ্রবণ তড়িৎ প্রবাহন করে না কেন? তো NaCl, দেখো অ্যান্সারটি, NaCl তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যা জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে Na+ ও Cl- ion উৎপন্ন করে। উৎপন্ন আয়ন উৎপন্ন আয়ন অ্যানোডে গিয়ে ইলেকট্রন বর্জন করে, অন্যদিকে ক্যাথোডে গিয়ে ইলেকট্রন গ্রহণ করে। এইভাবে ইলেকট্রন গ্রহণ ও বর্জন ঘটে। কিন্তু চিনি সমযোজী যৌগ যা জলীয় দ্রবণে বিয়োজিত হয় না এবং আয়ন সৃষ্টি করে না, তাই চিনির জলীয় দ্রবণ তড়িৎ প্রবাহন করতে পারে না, তাই চিনির জলীয় দ্রবণ তড়িৎ প্রবাহনে অক্ষম আর কি। ঠিক আছে। আচ্ছা, এরপর নেক্সট কোশ্চেনে চলে আসবো। পরের কোশ্চেন রয়েছে, তরল হাইড্রোজেন ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম নয়, কিন্তু গলিত সোডিয়াম ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম, ব্যাখ্যা করো। দেখো আমি বলছি একদিক থেকে, হাইড্রোজেন ক্লোরাইড সমযোজী যৌগ তরল অবস্থায় আয়নে বিয়োজিত হয় না, ফলে H+ ও Cl- ion তৈরি হয় না, সেই কারণে তরল HCl তড়িৎ পরিবহন করে না। হয়ে গেল। অপরদিকে চলে এসো, সোডিয়াম ক্লোরাইড আয়নীয় যৌগ গলিত অবস্থায় বিয়োজিত হয়ে Na+ ও Cl- ion উৎপন্ন করে, আয়নগুলি তড়িৎ প্রবহন করে। ঠিক আছে, এরপরে চলে আসবো নেক্সট কোশ্চিনে, তড়িৎ বিশ্লেষণের দুটি ব্যবহারিক প্রয়োগ লেখো। তাহলে যে কোনো দুটো লিখতে পারো। দেখো 1 নম্বর রয়েছে, তড়িৎ বিশ্লেষণের সাহায্যে তীব্র তড়িৎ ধনাত্মক ধাতু sodium, potassium, calcium, magnesium, aluminium নিষ্কাশন করা যায়। এটা 1 নম্বর হয়ে গেল। 2 নম্বর হচ্ছে কয়েকটি ধাতুর শোধনে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি প্রয়োগ করা হয়। ঠিক আছে, 3 নম্বর দেখো রয়েছে তড়িৎ লেপন বা ইলেকট্রোপ্লেটিং পদ্ধতি তড়িৎ বিশ্লেষণের সাহায্যে করা যায়। 4 নম্বর দেখো রয়েছে এই পদ্ধতির দ্বারা বিভিন্ন মৌলের তুলাঙ্ক ভার নির্ণয় করা যায়। 5 নম্বর রয়েছে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতির সাহায্যে হাইড্রোজেন, অক্সিজেন, ক্লোরিন ও সোডিয়াম হাইড্রোক্সাইড এর শিল্প উৎপাদন করা হয়। তো এই ছিল তোমার 2 মার্কের প্রশ্ন উত্তর। এবার চলে আসবো দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নাবলী, অর্থাৎ 3 মার্কের। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 3। তো 3 মার্কের 1 নম্বর কোশ্চেনটি যে রয়েছে সেটি হচ্ছে ধাতব তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহন এবং তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ বিশ্লেষণের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের মধ্যে দুটি পার্থক্য লেখো। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চিন, এটা কিন্তু 2019 সালে কোশ্চিনটা অলরেডি এসেছে। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চিন, তোমরা কিন্তু ভালো করে খাতায় নোট ডাউন করে নাও, খাতায় ভালো করে লিখে নাও কোশ্চিনগুলোকে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। তো 1 নম্বর পার্থক্য রয়েছে তড়িৎ পরিবাহিতা। ধাতব পরিবাহী কঠিন বা তরল উভয় অবস্থায় তড়িৎ পরিবহনে সক্ষম। তড়িৎ বিশ্লেষ্য গলিত বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় তড়িৎ প্রবহন করে। 1 নম্বর হয়ে গেল। 2 নম্বর রয়েছে তড়িৎ পরিবহনকারী কণা। মুক্ত ইলেকট্রনগুলি তড়িৎ পরিবহনকারী কণারূপে কাজ করে, আর এদিকে রয়েছে আয়ন অর্থাৎ ক্যাটায়ন আর অ্যানায়ন তড়িৎ প্রবহন করে। 3 নম্বর রয়েছে পরিবর্তন। তড়িৎ পরিবহনের ফলে কেবলমাত্র ভৌত পরিবর্তন ঘটে। যেটা ধাতব পরিবাহী রয়েছে সেখানে কেবলমাত্র ভৌত পরিবর্তন ঘটবে, কোনো প্রকারের রাসায়নিক পরিবর্তন ঘটবে না। অপরদিকে রয়েছে তড়িৎ প্রবাহের ফলে রাসায়নিক পরিবর্তন ঘটে, সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট পদার্থ সৃষ্টি হয়। 4 নম্বর রয়েছে তড়িৎ পরিবাহিতার পরিমাণ। বিষয় হচ্ছে তড়িৎ পরিবাহিতার পরিমাণ। এদিকে রয়েছে তড়িৎ বিশ্লেষের তুলনায় বেশি, মানে ধাতব পরিবাহিতে বেশি পরিমাণে তড়িৎ প্রবাহিত হয়। অপরদিকে রয়েছে এর তড়িৎ পরিবাহিতা ধাতব পরিবাহীর তুলনায় কম, মানে ধাতব পরিবাহী যে পরিমাণ তড়িৎ প্রবাহন করবে সেই পরিমাণ কিন্তু তড়িৎ প্রবাহন করতে পারবে না। আচ্ছা, তারপরের পয়েন্ট রয়েছে উষ্ণতার প্রভাব। উষ্ণতা বৃদ্ধিতে তড়িৎ পরিবাহিতা হ্রাস পায়। যখন টেম্পারেচার বেড়ে যাবে কিনা তখন ধাতব পরিবাহীর তড়িৎ পরিবাহিতা কিন্তু কমে যাবে। আর অপরপক্ষে দেখো উষ্ণতা বৃদ্ধিতে তড়িৎ বিশ্লেষে তড়িৎ পরিবাহিতা বৃদ্ধি পায়, তাহলে এটা যেহেতু হ্রাস পায় তাহলে এটার অবশ্যই বৃদ্ধি পাবে। আচ্ছা, নেক্সট কোশ্চিন, তারপরে কোশ্চিন রয়েছে আচ্ছা, ওটার সঙ্গে একটা কোশ্চেন রয়েছে, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কপার ধাতুর পরিশোধনে অবিশুদ্ধ কপার দণ্ড কোন ইলেকট্রোড রূপে ব্যবহার করা হয়? তো আমি উত্তরটা বলে দিচ্ছি যে অ্যানোড ইলেকট্রোড রূপে ব্যবহার করা হয়, অ্যানোড রূপে। তো উত্তরটা তোমরা লিখে নাও, অ্যানোড, অ্যানোড রূপে ব্যবহার করা হয়, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেনে চলে আসবো আমরা, অর্থাৎ দুই নম্বর কোশ্চেন, কিসের ভিত্তিতে তড়িৎ বিশ্লেষ্যগুলিকে তীব্র ও মৃদু তড়িৎ বিশ্লেষ্য হিসেবে শ্রেণীবিভাগ করা হয়েছে? তো উত্তরটা দেখে নাও তোমরা একটু। পদার্থের গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় আয়নে বিয়োজিত হওয়ার ক্ষমতার ভিত্তিতে তড়িৎ বিশ্লেষ্যগুলিকে তীব্র ও মৃদু তড়িৎ বিশ্লেষ্য হিসেবে শ্রেণীবিভাগ করা হয়েছে। দ্বিতীয় অংশ দেখো, উদাহরণ। উদাহরণটা কি রয়েছে? নাইট্রিক অ্যাসিড লিখতে পারো, তারপরে একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আর কি লিখতে পারো, NaCl, যে কোনো একটা লিখে দাও। পরের কোশ্চেন রয়েছে 3 নম্বর, তড়িৎ বিশ্লেষণের একটি উদাহরণ সহ অ্যানোড ও ক্যাথোডে যথাক্রমে জারণ ও বিজারণ ক্রিয়া ব্যাখ্যা করো। ঠিক আছে, জারণ এবং বিজারণ ক্রিয়া ব্যাখ্যা করতে বলেছে উদাহরণের সাহায্যে। দেখো, প্রথমত চলে আসবো, ইলেকট্রন বর্জন করাকে জারণ এবং ইলেকট্রন গ্রহণ করাকে বিজারণ বলে। তাহলে ইলেকট্রন যখন বর্জন করছে তখন হচ্ছে জারণ, এবং ইলেকট্রন যখন গ্রহণ করছে তখন হচ্ছে বিজারণ। সাপোজ ধরে নাও O2- দুটি ইলেকট্রন বর্জন করলো, দিয়ে অক্সিজেন পরমাণুতে তৈরি হলো, তাহলে এটা হচ্ছে জারণ। আবার Na+ একটি ইলেকট্রন গ্রহণ করলো, দিয়ে সোডিয়াম ধাতুতে তৈরি হলো, এটা হচ্ছে বিজারণ। তাহলে উদাহরণ দুটো লিখে নাও। নেক্সট কোশ্চেনে চলে আসবো। পরের কোশ্চেন রয়েছে, তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী? তাহলে তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী? তো এটা আমরা অ্যান্সার লিখে দিচ্ছি, সেটা হচ্ছে তড়িৎ শক্তি। ঠিক আছে, তড়িৎ শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী। সবাই লিখে নাও সুন্দর করে, তড়িৎ শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী। আচ্ছা, সেকেন্ড পার্ট, অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে ও অ্যানোডে কি কি বিক্রিয়া সংঘটিত হয়? মানে জলের সঙ্গে বিভিন্ন অ্যাসিড মিশিয়ে দিয়ে দিয়েছে, এবার ওই জলের যখন তড়িৎ বিশ্লেষণ ঘটানো হবে তখন অ্যানোডে কি বিক্রিয়া ঘটবে এবং ক্যাথোডে কি বিক্রিয়া ঘটবে দেখে নাও একটু।
সালফিউরিক অ্যাসিড মিশ্রিত জল নিম্নলিখিতভাবে আয়নিত হয়। দেখো জল রয়েছে, এই জল বিয়োজিত হয়ে H+ এবং OH- আয়ন উৎপন্ন করবে। অপরদিকে এই সালফিউরিক অ্যাসিড বিয়োজিত হয়ে H+ এবং SO4 2- ion উৎপন্ন করবে। ঠিক আছে, এবার ক্যাথোড বিক্রিয়া ও অ্যানোড বিক্রিয়া। দেখো ক্যাথোড বিক্রিয়া কি ঘটবে, যে H+ ion ক্যাথোডের দিকে যাবে, যে একটি ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে হাইড্রোজেন পরমাণুতে পরিণত হবে। দুটি হাইড্রোজেন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে হাইড্রোজেন অণু অর্থাৎ হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। এই যে H2 দেখছো, এটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস, গ্যাস তৈরি করবে এবং সেটা ক্যাথোডে জমা হবে। অপরপক্ষে অ্যানোড বিক্রিয়া, তাহলে এটা চলে গেল ক্যাথোড বিক্রিয়া। এবার অ্যানোড বিক্রিয়া দেখো, OH- মানে হাইড্রোক্সিল আয়ন অ্যানোডে যাবে, গিয়ে একটি ইলেকট্রন বর্জন করবে, বর্জন করে OH মূলকে পরিণত হবে। তাহলে এটা হচ্ছে মূলক, OH মূলক। এবার OH মূলক চারটা যুক্ত হবে, চারটা OH মূলক দিয়ে জল, দুই অণু জল এবং অক্সিজেন গ্যাস উৎপন্ন করবে। তাহলে এটা হয়ে গেল ক্যাথোড বিক্রিয়া আর এটা হয়ে গেল অ্যানোড বিক্রিয়া। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওগুলো ভালো লেগে থাকলে তোমাদের যদি উপকার হয় অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। নেক্সট কোশ্চেন চলে যাব 5 নম্বর। আচ্ছা, 5 নম্বর যে কোশ্চেনটা রয়েছে দেখো একটু, প্ল্যাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে সংঘটিত বিক্রিয়াটি লেখো। তাহলে ক্যাথোডে যে বিক্রিয়াটি ঘটছে সেটা কিন্তু আমাদের এটাই লিখতে হবে। দেখে নাও একটু আমি দেখিয়ে দিচ্ছি, এখানে অ্যান্সার রয়েছে। এই যে ক্যাথোডে এই যে বিক্রিয়াটা সংঘটিত হচ্ছে এই বিক্রিয়াটা কিন্তু লিখতে হবে। আচ্ছা, তার সঙ্গে একটা কোশ্চেন রয়েছে, তড়িৎ বিশ্লেষণের জন্য বিশুদ্ধ জলের পরিবর্তে অম্লায়িত জল ব্যবহার করা হয় কেন? তো দেখে নাও, এটা খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা অলরেডি 2022 সালে কিন্তু বোর্ড এক্সামে কোশ্চেনটা এসেছে। মনোযোগ সহকারে দেখো, এই যে কোশ্চেনগুলো রয়েছে একদম তোমরা অবহেলা করবে না, ভালো করে কিন্তু একদিক থেকে সুন্দর করে মুখস্থ করে নেবে বা বুঝে যদি লিখতে পারো তাহলে সবচাইতে বেটার। তো দেখো কি লিখেছে, বিশুদ্ধ জল অতি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তাহলে বিশুদ্ধ জল যে রয়েছে সেটা একদম হালকা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তাই সাধারণ তাপমাত্রায় বিশুদ্ধ জল অতি সামান্য পরিমাণে বিয়োজিত হয়ে H+ আর OH- আয়ন উৎপন্ন করে। তাই বিশুদ্ধ জল তড়িতের প্রায় কুপ্রবাহী হয়। বিশুদ্ধ জলে সামান্য অ্যাসিড বা ক্ষার যোগ করলে জলের বিয়োজন মাত্রা বহুগুণে বৃদ্ধি পায়, প্রচুর পরিমাণে H+ আর OH- আয়ন উৎপন্ন করে। তাই তড়িৎ বিশ্লেষণের সময় বিশুদ্ধ জলের পরিবর্তে অম্লায়িত জল ব্যবহার করা হয়। তাহলে এখান থেকে বুঝতে পারছো বিশুদ্ধ জল খুব কম মাত্রায় বিয়োজিত হয়ে, ঠিক আছে, বা আয়নিত হয়ে H+ আর OH- আয়ন উৎপন্ন করে। তাই বিশুদ্ধ জলের সঙ্গে কি করা হয়, বিভিন্ন অ্যাসিড, ক্ষার বা লবণ মিশিয়ে দেওয়া হয়। পরের কোশ্চেন রয়েছে, দেখো পরের কোশ্চেন, তড়িৎ বিশ্লেষণের সাহায্যে অ্যালুমিনিয়াম নিষ্কাশনের জন্য যে গলিত মিশ্রণের তড়িৎ বিশ্লেষণ করা হয় তাতে অ্যালুমিনা ছাড়া আর কি কি থাকে? তো সেখানে অ্যালুমিনা ছাড়া থাকে ক্যারোলাইট ও ফ্লুস্পার, ঠিক আছে। এই তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোড হিসেবে কি কি ব্যবহৃত হয়, এটাও খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চিন, ঠিক আছে। এই কোশ্চিনটা এসেছে 2018 সালে, একদম ভালো করে করবে কিন্তু কোশ্চিনগুলোকে, একদম টপ টপ কোশ্চিন এগুলো, ঠিক আছে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তড়িঘড়ি সাবস্ক্রাইব করে নাও। আচ্ছা দেখো, তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে অ্যালুমিনিয়াম বা অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনের জন্য যে গলিত মিশ্রণ ব্যবহার করা হয় তাতে বিশুদ্ধ অ্যালুমিনার এর সঙ্গে 60% ক্রালাইট আর 20% ফ্লুস্পার মেশানো হয়। তাহলে এই দুটো হচ্ছে অ্যান্সার, যে 60% তোমার ক্রালাইট মেশানো হচ্ছে আর 20% ফ্লুস্পার মেশানো হচ্ছে। আচ্ছা তারপরে তড়িৎদ্বার, লোহা বা স্টিল দিয়ে তৈরি আয়তকার একটি ট্যাঙ্কের ভিতর দিয়ে গ্রাফাইট বা গ্যাস কার্বনের আস্তরণ থাকে, একে ক্যাথোড রূপে ব্যবহার করা হয়। একে ক্যাথোড রূপে ব্যবহার করা হয়ে গেল। এই ট্যাঙ্কের মধ্যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থটি নেওয়া হয়। তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে অনুভূমিক কপার দণ্ডের সাহায্যে ঝোলানো কয়েকটি গ্রাফাইট দণ্ড অ্যানোড রূপে ব্যবহৃত হয়, ঠিক আছে। আচ্ছা এরপরে চলে আসবো নেক্সট কোশ্চিনে। পরের কোশ্চিন রয়েছে তড়িৎ লেপন কি? তো তড়িৎ লেপন হচ্ছে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে রাসায়নিক ভাবে অধিক সক্রিয় কোনো ধাতব বস্তু বা ধাতু সংকরের তৈরি কোনো বস্তুর ওপর কম সক্রিয় অন্য কোনো ধাতুর প্রলেপ দেওয়াকে তড়িৎ লেপন বলে, ঠিক আছে। আচ্ছা তারপরে আরেকটা কোশ্চিন রয়েছে, দেখো আমি একটু বলছি, কপারের কোনো বস্তুর ওপর সিলভারের তড়িৎ লেপনে ক্যাথোডটি কি? তাহলে কার ওপর দিচ্ছে দেখো, কপারের কোনো বস্তুর ওপর সিলভারের প্রলেপ, তাহলে কপারের ওপর দিচ্ছে, তাহলে যার ওপর দেবে সেটা হচ্ছে ক্যাথোড। তাহলে এখানে ক্যাথোড হচ্ছে তোমার কপার, ঠিক আছে? তাহলে উত্তরটা লিখে নাও, ক্যাথোড হিসেবে ব্যবহার করা হচ্ছে কপারকে। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে। এবং এরপরে তোমাদের যে অধ্যায়টার প্রয়োজন রয়েছে বড় কোশ্চেনে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও বানিয়ে তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।